ফুটবল মানেই আবেগ, স্বপ্ন আর ইতিহাসের গল্প। এবার ইতিহাসের নতুন অধ্যায় লিখতে চিলির মাটিতে প্রস্তুত হচ্ছে এক মহারণের মঞ্চ। ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি রেকর্ড চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আর প্রথমবারের মতো ফাইনালে ওঠা আফ্রিকান গর্ব মরক্কো। এক পাশে অভিজ্ঞতার আলোকিত দল আর্জেন্টিনা, অন্য পাশে অদম্য স্বপ্ন নিয়ে মাঠে নামতে চলেছে মরক্কো। এই ফাইনালটি অনুষ্ঠিত হবে সোমবার বাংলাদেশ সময় ভোর ৫টায়। ২৪ দল থেকে লড়াই শেষে এখন টিকে আছে মাত্র দুই দল। আলবেসেলেস্তারা কি গড়ে তুলবে তাদের সপ্তম শিরোপা, নাকি আফ্রিকান দলটি প্রথম চ্যাম্পিয়ন হয়ে লিখবে ইতিহাস? আসুন জেনে নেওয়া যাক দুই দলের যাত্রাপথ এবং ফাইনালের আগের কঠিন চ্যালেঞ্জ। আর্জেন্টিনা নামটা এক ইতিহাস। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে তারা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে ৬ বার, যা এই প্রতিযোগিতার রেকর্ড, এবং এই টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত। ৬ ম্যাচে ৬ জয়, মাত্র ২ গোল হজম করেছে। নকআউট পর্বে টানা ৩ ম্যাচে রেখেছে ক্লিনশিট। সেমিফাইনালে ১-০ গোলে হারিয়েছে শক্তিশালী কলম্বিয়াকে। ম্যাচে একমাত্র গোলটি করেন প্রতিভাবান ফুটবলার মাতিও সিলভেতি। তার দুর্দান্ত ফিনিশ আর্জেন্টিনাকে পৌঁছে দিয়েছে ফাইনালের মঞ্চে। যদি আর্জেন্টিনা এবার ট্রফি জিততে পারে, তাহলে তারা হয়ে যাবে ইতিহাসের দ্বিতীয় দল। একসাথে সিনিয়র বিশ্বকাপ ও অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের শিরোপা নিজেদের দখলে রাখবে। এর আগে এমন কীর্তি গড়েছিল ব্রাজিল ২০০৩ সালে। অন্যদিকে এবারের আসরে মরক্কো যাত্রা শুরু হয়েছে দুর্দান্তভাবে। গ্রুপ পর্বে চমকে দিয়ে হারিয়েছে স্পেন ও ব্রাজিলের মতো পরাশক্তিকে এবং গ্রুপ শীর্ষে থেকে ওঠে নকআউটে। একের পর এক প্রতিপক্ষকে হারিয়ে পৌঁছে যায় সেমিফাইনালে। শেষ চারে নাটকীয় এক লড়াইয়ে ফ্রান্সকে ট্রাইব্রেকারে ৫-৪ ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো উঠে স্বপ্নের ফাইনালে। এই জয়ের উল্লাসে ফেটে পড়ে মরক্কো, কারণ ১৬ বছর পর আবারও সুযোগ এসেছে মহাদেশটির বিশ্বকাপ ট্রফি জেতার।